বন্ধুরা, আজকে আমি রান্না করব দই ইলিশ। তার জন্য দু পিস ইলিশ মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মশলা নিয়েছি কালো সর্ষে, পোস্ত আর একটা কাঁচা লঙ্কা, ওগুলো আমি শিলনোড়ায় পেস্ট করব। আর নিয়েছি কিছু টক দই। এবার আমি মশলাগুলো বেটে নিই। মশলা আমার বাটা হয়ে গেছে। ইলিশ মাছটা তো আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি অল্প করে আর একটু নুন দিলাম, দিলাম অল্প করে হলুদ। চিনি দিতে হবে, কারণ টক দই যেহেতু পড়ছে, অল্প করে চিনি, নুন আর মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী। এবার আমি ঢেলে দিলাম টক দইটা। এবার আমি এটাকে ঢেলে দিলাম। তারপরে দেবো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটনাটা। এগুলো দিয়ে আমি এটাকে এবার ভালো করে ম্যারিনেট করে নেব। এগুলো দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে রাখলাম। এবার আমি একটা কড়া বসাবো। এবার আমি একটা কড়া বসালাম, কড়াটা গরম হতে দিলাম। গরম হলে আমি কাঁচা তেল এর মধ্যে ঢেলে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ঢেলে দেবো। মাছগুলো ঢেলে দিয়েছি। এবার আমি এই পাত্রটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম। এবার আমি যে দুটো লঙ্কা চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
ওপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। এবার আমি একটা থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ বাদে এসে আমি থালাটা তুলে দেখব। তারপর এবার আমি ঢাকাটা তুলে দিলাম। ঢাকাটা তুলে দিয়েছি, হয়ে এসেছে আমার দই ইলিশ। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দই ইলিশ। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন।